প্রত্যেকবারের মতো এইবারও আমরা গোপালের জন্মদিন উপলক্ষে পালন করলাম Janmastami র পুজো ও সেই সাথে ঝুলন। তারই গল্প নিয়ে আজ আমরা হাজির হচ্ছি।
তবে এইবারের Janmastami অন্য বছরগুলোর থেকে একটু আলাদা। দেশে না থাকার দরুন তালের বড়ার পরিবর্তে কিটক্যাট যেমন উৎসর্গ করা হলো, তেমনই সাজসজ্জাতেও আনা হলো কিছু পরিবর্তন। এই যেমন দোকান থেকে দোলনা কেনার সুযোগ না থাকায় পরিবর্তে নিজেই বসে পড়লাম কাগজ, কাঁচি এবং আঠা নিয়ে দোলনা বানাতে। দেখা যাক কতটা কি হয়, আদৌ এই দোলনা মূর্তির ভার বহন করতে পারে নাকি।
ছোটবেলায় ঝুলন পূর্ণিমা উপলক্ষে 7 দিন ধরে বাড়ির দালানের বেশ কিছুটা জায়গা নিয়ে ঝুলন সাজানো হতো। বয়স বাড়ার সাথে সাথে অন্যান্য চাপে আস্তে আস্তে ঝুলন সাজানোটা কবে যে জীবন থেকে লোপ পেয়ে গেছে সেটা সেভাবে খেয়ালও করিনি। আর সত্যি কথা বলতে কি, শুধু তো আর সময়ের সংকোচন হয়েছে তা নয়, তার সাথে ঘটেছে স্থানেরও সংকোচন। তার ফলে ঝুলন সাজানোর দালানও এখন অতীত। কিন্তু ঝুলন জিনিসটা আমায় ছেলেবেলাতেও যেমন টানতো, এখনও ঠিক তেমনই টানে। কিন্তু এক হাতে তো আর তালি বাজে না, তাই তালি বাজানোর লোক পেয়ে যেতেই আবার করে নতুন উদ্যমে শুরু হলো ঝুলন। তবে এই যে ঝুলনের নবজাগরণ ঘটলো বাড়িতে, সেটা ঝুলন পূর্ণিমার পরিবর্তে জায়গা করে নিল Janmastami র দিন। তাতে প্রধান সুবিধে হলো ওই বাংলায় প্রবাদে যাকে বলে, সাপও মরল লাঠিও ভাঙল না। কারণ ঝুলনও হলো, কিন্তু 7 দিন ঘর জুড়ে রাখার পরিবর্তে একদিনেই তা সম্পন্ন হতে থাকলো। তবে ওই আর কি, কথায় একদিন হলেও ঝুলন সাজানো থেকে তোলা পর্যন্ত 3 দিন হয়েই যায়। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, ঘিয়ের সংস্পর্শে যেমন আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে, তেমনি ঝুলনের কথা বাড়িতে বলার সাথে সাথেই দেখলাম বাবা মাও খুবই উৎসাহ নিয়ে মেতে উঠল আমাদের এই বালখিল্যপনায়।
Janmastami র আগের দিন অর্থাৎ রবিবার বিকেলে আমরা দুজন ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম পাথর, গাছপালা, গাছের ডাল, পাতা ইত্যাদি জোগাড় করতে। সন্ধে থেকে শুরু হলো আমাদের ঝুলন সাজানো। একে একে তৈরি হলো পাহাড়, বন, জলাশয়, মরুভূমি। পাহাড়ের ওপরে উঠে হুঙ্কার দিল পশুরাজ। অন্যদিকে বুক চাপড়ে এগিয়ে এলো গরিলা। এর মধ্যেই কানে এলো মরমর করে বন ভেঙে এগিয়ে আসছে বিশাল হাতি। তারই সাথে সাথে জল থেকে বিশাল হাঁ করে উঠে এলো জলহস্তি। অসম্ভব ধৈর্য নিয়ে বসে থেকে অবশেষে মাছ ধরেই ফেলল মাছরাঙাটা। তবে বুকটা কেঁপে উঠল হায়নার হাসি শুনে।
সোমবার দিন দুপুর দুপুর শুরু করে দিলাম ভোগের প্রস্তুতি। খুব ছিমছামই ছিল আয়োজন। মিষ্টি পাওয়া এই দেশে অসম্ভব বললেই চলে, তাই মালপোয়া প্রস্তুতি দিয়েই শুরু হলো আজকের ভোগ পর্ব। ছোট ছোট করে কটা মালপোয়া ভেজে নিলাম। তারপর হলো পনির দিয়ে কাবলি ছোলার তরকারি, তার আর ভিডিও তুলে উঠতে পারিনি। আর সব শেষে গরম গরম নরম নরম ফুলকো লুচি। মোটামুটি প্রস্তুতি পর্ব শেষ হলো। এইবার সৌমাভর ল্যাব থেকে ফেরার অপেক্ষা, তার আগে আমি একটু সাজগোজ সেরে নিই।
ল্যাব থেকে ফিরে একটু ফ্রেশ হয়ে আমিও পায়জামা পাঞ্জাবি পরে রেডি হয়ে নিলাম। এরপর একে একে 5 রকম ফল, চকলেট, কুকিজ, চিপস, লুচি, তরকারি আর মালপোয়া নিবেদন করা হলো ঠাকুরকে।
এই উত্তাল পরিস্থিতিতে প্রার্থনা একটাই, দ্রুত এই অন্ধকার রাত কেটে গিয়ে যেন নতুন ভোরের উদয় হয়। আজ তবে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাগলে ভালো চ্যানেলটা বাজিয়ে দিন বেলটা।